M minus one by M সমান 2 হলে m to the power 4 plus one by m to the power 4 সমান কত? প্রাণী সম্পদ অধিদপ্তরে আজকে আসছিল এটা 2025 সালে। তাহলে এরকম যখন আমাদের মান নির্ণয় বের করতে বলবে, যখন এমসিকিউ আকারে আসবে তখন আমরা চাইলে 30 সেকেন্ডের মধ্যে আনসার বের করতে পারি। আবার যখন লিখিত আকারে আসবে তখন কীভাবে করবো সেটা দেখাই দিব। তাহলে চলেন, আমাদের লিখতে হবে যে একটা ট্রিক্স মনে রাখতে হবে, সেটা হচ্ছে মান square plus minus 2 whole square minus 2। মান হচ্ছে যে এখানে কত? 2, 2 স্কোয়ার প্লাস, এখানে মাইনাস আছে তার জন্য আমরা প্লাস দিব, যদি এখানে প্লাস থাকতো তাহলে আমরা দিতাম মাইনাস, ঠিক আছে? তাহলে এরকম করে আমাদের এখানে 2 আছে, 2 এটা দিব, উপরে হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার দিব, মাইনাস 2। তাহলে এখানে 2-এর উপরে স্কোয়ার, যেহেতু 2 দুগুণ 4, 4-এর সাথে 2 যোগ করলে হবে 6, 6-এর উপর স্কোয়ার হচ্ছে 6 6 36, 36 থেকে যদি 2 চলে যায় তাহলে আমাদের হবে 34, আনসার হবে 34। এটা হচ্ছে এমসিকিউর জন্য। লিখিত আকারে লেখার জন্য আমাদের দেওয়া আছে, এটা দিয়ে লিখে ফেলবো আমরা। দেওয়া আছে m minus one by m সমান 2। তাহলে আমরা উভয় পক্ষে বর্গ করে ফেলবো, m minus one by m whole square সমান 2 স্কোয়ার। উভয় পক্ষে আমরা বর্গ করে ফেলছি। বর্গ করার পরে আমাদের a minus b whole square সূত্র হয়ে গেছে। A minus b whole square সমান হচ্ছে যে a square minus 2 a b, 2 a b plus b square, b হচ্ছে যে এখানে ওয়ান বাই এম, তাহলে এখানে বি স্কোয়ার সমান সমান 2 দুগুণ 4 হবে। তাহলে এখানে এম এম এ কাটা যাবে, এম স্কোয়ার 2 এটা আমরা ওই পাশে বের করে দিব। তাহলে এখানে আমাদের হবে প্লাস আছে plus one by m square সমান, এখানে মাইনাস আছে, মাইনাস থাকলে ওই পাশে প্লাস হয়ে যাবে, তাহলে 2-এর সাথে 4-এর সাথে 2 যোগ করলে হবে 6। এখন এটা আবার বর্গ করবো আমরা, m square plus one by m square whole square সমান 6 স্কোয়ার। আবার উভয় পক্ষে বর্গ করছি আমরা। বর্গ করার পরে a plus b whole square সূত্র, এখন এ হচ্ছে যে এম স্কোয়ার, এটা সম্পূর্ণ এ, তাহলে আমাদের লিখতে হবে a square m square whole square plus a square plus 2 a b, 2 a b plus b square, b square সমান সমান হচ্ছে 6-এর উপর স্কোয়ার মানে হচ্ছে 636 হবে, আমাদের 636 হবে। তাহলে এখন আমরা করতে পারি এম স্কোয়ার, আমাদের মনে রাখতে হবে যে পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাহলে m to the power 4 plus m square m square কাটা যাবে, তাহলে আমরা 2 এটা প্লাস আছে ওই পাশে বের করে দিব, তাহলে m square m to the power 4 সমান 36 থেকে যদি 2 চলে যায়, এখানে প্লাস আছে তার জন্য মাইনাস হয়ে যাবে, 36 থেকে 2 চলে গেলে হবে 34। তাহলে আনসার। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন তারা আমাদের পেজে ফলো করে রাখবেন আর ভিডিওতে শেয়ার করে রাখবেন।